দোমারে তো একজন নেতা বাড়াইছে অভিভাবক ভাগিনা কোটায় নাকি মন্ত্রী হবে না এমপি হইলে মন্ত্রী প্রিয় ভাই ভাগিনা কোটায় তো এখনো মনোনয়নটাই নিশ্চিত করতে পারেন নাই তো কথা আরে মন্ত্রী হতে গেলে তো সরকারে যেতে হবে আপনি সরকারে যাবেন কিনা তারই গ্যারান্টি নাই আর আপনি ডোমার দিন তার মন্ত্রী হ্যা আছে। এসব ভাওতা বাজি আর কতদিন চলবে গত সতেরো বছর আপনি কোথায় ছিলেন গত সতেরো বছর তো আপনি গর্তে ছিলেন বিদেশে বসে বসে দেশ থেকে চাঁদাবাজি করে আপনাকে টাকা পাঠিয়েছে সেই টাকা খেয়ে আপনি বিদেশে বিরাজ বহুল জীবন যাপন করেছে এখন বলতেছে উন্নয়নের বন্যা বয়ে দিবে ডোমার দেবলা দুই সালে আপনি পরাজিত হয়েছেন ঠিকে কিন্তু আপনার খালা তো প্রধানমন্ত্রী ছিল আপনার খালা তো ভাই থারিক দিয়া হাওয়া ভবন তৈরি করে কুটি কোটি টাকা দুর্নীতি করেছিল সেদিন আপনি ইচ্ছা করলেই কিন্তু ডোমার ডিমলার উন্নয়ন করতে পারতে সেদিন আপনি ইচ্ছা করলে ডোমার ডিমলার উন্নয়নের জন্য আপনি প্রজেক্ট নিয়ে আসতে পারতেন আপনি কে এনেছেন আমাদের বোরাগাড়িতে একটা মেডিকেল আছে আলহামদুলিল্লাহ আমাদের ডোমারে আর একটা মেডিকেল দরকার আছে কিনা আপনি ইচ্ছা করলে দুই এক সালে ডোমারে একটা মেডিকেল প্রতিষ্ঠিত করতে পারতেন আপনি ইচ্ছা করলে ডিমলার ও ইউনিয়নটাকে ভেঙে ওটাকে পৌরসভা করতে পারতেন আপনি কি করেছেন আজকে তোমার রাস্তাঘাট তোমার পৌরসভার অবস্থা ইচ্ছা করলেই তোমার কি আপনি একটা আধুনিক পৌরসভা করতে পারতেন আপনি কি করছেন সতেরো বছর পালে থাকি এসে আবার তোমার ডিমলা ধোকা দেওয়ার একটা চেষ্টা করতেছেন তোমার ডিমলার মানুষ জানে প্রিয় ভাইর আমার মাওলানা আব্দুল সাত্তারের উপরে গত সতেরো বছর এমন কোন জুলুম নির্যাতন নাই যে করা হয়নি তার নামে ক্রসফায়ার ছিল হুমকি ধামকি ছিল অনেকবার তাকে কারাবরণ করতে হয়েছিল বীরো ভাইরা আবার তারপরও কিন্তু তিনি এই ডোমার ডিমলা ছেড়ে পালিয়ে যাননি দুঃসময়ে বরং ডোমার ডিমলার মানুষের পাশে ছিলেন ডোমার ডিমলার মানুষ যারাই গ্রেফতার হয়ে জেলখানায় গিয়েছিল মাওলানা আব্দুল সাত্তার তদবির করে ওই ভাইদেরকে জেল থেকে মুক্তি করার ব্যবস্থা করে দিয়েছিলেন যে ভাইরা আমাদের জেলে গিয়েছিল মাওলানা আব্দুল সাত্তার চাল ডাল কিনে ওই জেলখানায় বন্দি ভাইদের বাড়িতে চাল ডাল পৌঁছাই দিয়েছিলেন সতেরো বছর যে আব্দুল সাত্তার ডিমলাবাসীর পক্ষে ছিল ডোমারবাসীর পক্ষে ছিল তাই ডোমার ডিমলাবাসী সিদ্ধান্ত নিয়েছে আর কোন পলাতককে তারা নির্বাচিত করবে না আর কোন ভটপরকে তারা নির্বাচিত করবে না আর কোন দুর্নীতিবাসকে তারা নির্বাচিত করবে না হিংসাপূর্ণ শান্তিপূর্ণ গঠনের জন্য তারা অবশ্যই মামানা আব্দুল সাতার কে নির্বাচিত করবে